প্রিয় দর্শক শ্রোতা, সবাইকে আমার আন্তরিক শুভেচ্ছা। আজকের প্রসঙ্গ আওয়ামী লীগের মিছিল সম্পর্কে। আপনারা জানেন, ইতিমধ্যে আওয়ামী লীগ রাস্তায় নেমে পড়েছে। আওয়ামী লীগের মিছিল সংগ্রাম দিনকে দিন বেড়ে চলেছে এবং দিনকে দিন আওয়ামী লীগের মিছিল লম্বা থেকে লম্বাতর হচ্ছে। এর কারণ হলো আওয়ামী লীগ যে নিশ্চিহ্ন হয়ে যায়নি, এটা তার প্রমাণ। অনেকেই ভেবেছিল হাসিনা সরকারের পতনের পর আওয়ামী লীগও নিশ্চিহ্ন হয়ে গেছে বাংলার মাটি থেকে, কিন্তু আওয়ামী লীগ যে নিশ্চিহ্ন হওয়ার দল নয়, এটা আপনারা হয়তো সবাই বুঝে গেছেন। এ পর্যন্ত আওয়ামী লীগ খোলসে ছিল, পরিস্থিতি পর্যবেক্ষণ করে আসছিল প্রত্যেককেই। কারণ যারা অভিজ্ঞ পুরাতন রাজনৈতিক দল, তারা অনেক বুঝে সুঝে চলে। তাদের চিন্তা চেতনা, তাদের পরিকল্পনা অত্যন্ত গভীরতম। এটা সাধারণভাবে কেউ বুঝতে পারবে না আওয়ামী লীগের প্রকৃত পরিকল্পনা সম্পর্কে। সেই স্বাধীনতা সংগ্রাম থেকে আরম্ভ করে যাবৎকালে প্রত্যেকটা আন্দোলন সংগ্রামী আওয়ামী লীগের যে নেতৃত্ব, সেটা হয়তো অনেকের জানা। এই যে বর্তমানে যে আওয়ামী লীগের মিছিল দেশের বিভিন্ন অঞ্চলে ঢাকা সহ যে দীর্ঘায়িত হচ্ছে এবং জনসংখ্যা বৃদ্ধি পাচ্ছে দিনকে দিন, এতেই সবার বোঝা উচিত যে আওয়ামী লীগ কি ভয়ঙ্কর রূপে আগামীতে দেশে আবার ফিরবে। ইনশাল্লাহ আওয়ামী লীগ আবার ক্ষমতায় আসবে, কারণ এই আওয়ামী লীগই একমাত্র দেশের একমাত্র দল যারা দেশের উন্নয়নই, জনগণের উন্নয়নই কিছু করতে পারবে। এই যে বর্তমানে নব্য ফ্যাসিস্ট সরকার ইউনূস সরকারের যে কার্যকলাপ, কার্যক্রম আপনারা সবাই জানেন। দেশের জন্য সে কি করেছে গত 9 মাসে, সে কিছু দেখাতে পেরেছে বলে মনে হয়। সে শুধু ব্যর্থ, সে একটা ব্যর্থ সরকার। যদিও সে অন্তর্বর্তীকালীন সরকারের দায়িত্বে আছে, তারপরেও তাদের যে ভাব ধারা, তাদের চিন্তা চেতনা, তাদের কথাবার্তা শুনলে মনে হয় যারা আর কোনোদিন ক্ষমতা থেকে সরে দাঁড়াবে না, এরা রাষ্ট্র পরিচালনা করবে দীর্ঘ সময় ধরে। কিন্তু সেটা কোনোভাবেই সম্ভব নয় বাংলার মাটিতে। নব্য ফ্যাসিস্টের বিরুদ্ধে অলরেডি আওয়ামী লীগ এবং অন্যান্য অঙ্গ সংগঠন রাস্তা নেমে পড়েছে। আপনারা হয়তো সবাই অবগত এই ব্যাপারে। তবে এই আওয়ামী লীগের মিছিল বিষয়ে বর্তমান স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী যেটা মন্তব্য করেছে সেটা অত্যন্ত ভয়ঙ্কর। এই জাহাঙ্গীর আলম চৌধুরী মানে জাঙ্গি আলম আমি বলি তাকে, সে একটা অত্যন্ত অনভিজ্ঞ, সে নাকি ছিল লেফটেন্যান্ট জেনারেল, কিন্তু বাস্তবে তার কথাবার্তা শুনে মনে হয় পুরো একটা গভীর। সে রিসেন্টলি আওয়ামী লীগের মিছিল দেখে ভয় পেয়ে ভিজিট করেছিল উত্তরা বিমানবন্দর সহ কয়েকটা উত্তরাঞ্চলীয় ঢাকা শহরের থানা, এবং সেখানে গিয়ে সে সমস্ত থানার ঊর্ধ্বতন কর্মকর্তাদের উদ্দেশ্যে বলেছিল, যদি আওয়ামী লীগ মিছিল আবার করে বা এই সমস্ত মিছিলের বিরুদ্ধে প্রয়োজনীয় পদক্ষেপ না নেওয়া হয়, যে সমস্ত পুলিশ অফিসার এদের বিরুদ্ধে কোনো কার্যকরী ভূমিকা রাখবে না, তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। এই যে কথাটা একজন স্বরাষ্ট্র উপদেষ্টা মানে স্বরাষ্ট্রমন্ত্রী বলা যায়, সে পদমর্যাদায় সে কিভাবে বলতে পারে অসাংবিধানিক কথা? সংবিধান অনুসারে গণতন্ত্র এটা আছে সংরক্ষিত সবার জন্য, সুতরাং এটা সাংবিধানিক অধিকার, প্রত্যেকটা দলের প্রত্যেকটা জনগণের কথা বলার অধিকার আছে। সে অসাংবিধানিক কথা নির্দেশ কিভাবে দেয়? সে নিজেই যে গণতন্ত্রের বিরুদ্ধে কথা বলছে সে হয়তো সেটা ভুলে গেছে, তা মালুম নেই। সে কিছুদিন আগেও বঙ্গভবনে যখন শপথ নিয়েছিল যে এই সংবিধান সমুন্নত রাখবো, এই সংবিধানকে মান্য করে আমরা যাবতীয় কার্যক্রম চালিয়ে যাব, কিন্তু কয়েকদিনের মধ্যেই তারা সংবিধানকে অবমাননা করে যে সমস্ত নির্দেশ দিচ্ছে এটা আইনি পরিপন্থী এবং এদের বিরুদ্ধে আইনগতভাবে ব্যবস্থা নেওয়া উচিত। কারণ একজন স্বরাষ্ট্র উপদেষ্টা এই ধরনের ভয়ঙ্কর একটা বিপজ্জনক অন্যায় কথা বলতে পারে না। এই অন্যায়ের বিরুদ্ধে আমি প্রতিবাদ জানাচ্ছি এবং এই স্বরাষ্ট্র উপদেষ্টার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া উচিত, কারণ সে অলরেডি একটা অন্যায় করে ফেলেছে, বড় ধরনের অন্যায়। সংবিধানের বিরুদ্ধে সে কথা বলছে, যে সংবিধান সমুন্নত রাখার ওয়াদা করেছিল বঙ্গভবনে তখন তার শপথ নেয়, সেটা সে রক্ষা করেনি। সুতরাং এদেশে যা কিছু গণতান্ত্রিক অধিকার যার যা আছে, তারা সবাই কথা বলার অধিকার বা বিভিন্ন কার্যক্রম চালিয়ে যাবে, সে অধিকার সবার আছে। এটা দেশের সাধারণ জনগণের গণতান্ত্রিক অধিকার। আওয়ামী লীগ এখনো কোনো নিষিদ্ধ দল নয়। ছাত্রলীগ একটা বিশেষ অর্ডিন্যান্স জারি করে নিষিদ্ধ করেছে, ভালো কথা। ছাত্রলীগ তো রাস্তায় নামেনি, নেমেছে আওয়ামী লীগ বা যুবলীগ, কিন্তু আওয়ামী লীগ তো নিষিদ্ধ নয়। আইনগতভাবে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হোক, তারপর সে কথা বলতে পারে যে আওয়ামী লীগ নিষিদ্ধ দল, তারা কেন মিছিল করবে। সুতরাং সে গায়ের জোরে হিংসাত্মকভাবে একটা দলের বিরুদ্ধে কথা বলছে। রাজনৈতিক প্রতিহিংসা ছাড়া কিছু নয়। এদের উদ্দেশ্য অত্যন্ত খারাপ। এরা নব্য ফ্যাসিবাদ আমি মনে করি। এদের বিরুদ্ধে সবাইকে লড়তে হবে, রুখে দাঁড়াতে হবে। এদের নব্য ফ্যাসিবাদ, এই নব্য রাজাকারদের বিরুদ্ধে সবাইকে একসঙ্গে রাস্তায় নামিয়ে পড়তে হবে। যারা সচেতন বাঙালি, বাংলাদেশি, যারা আওয়ামী লীগ শুধু নয়, যারা সংবিধানকে সম্মান করে, যারা দেশের সার্বভৌমত্ব গণতন্ত্রে বিশ্বাস করে, তাদের প্রত্যেকের একযোগে প্রতিবাদ করা উচিত এই অন্যায় নির্দেশের বিরুদ্ধে। কারণ এই স্বরাষ্ট্র উপদেষ্টা যেটা বলেছে তা সম্পূর্ণ অন্যায় এবং অত্যন্ত ভয়ঙ্কর রাষ্ট্রের সার্বভৌমত্বের জন্য। তাই এই স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগের জন্য দাবি জানাচ্ছি এবং তার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়ার জন্য সবাইকে প্রতিবাদ জানাতে আমার আকুল আবেদন। আওয়ামী লীগের মিছিল দিনকে দিন বড় হচ্ছে, এটা হয়তো তারা ভয়ে থরথর করে কাঁপছে, তাদের কম্পন শুরু হয়ে গেছে ভূমিকম্পের মতো। কারণ আওয়ামী লীগ যে ছোট দল নয়, আওয়ামী লীগ গর্তে লুকে থাকার দল নয়, এটা ইতিমধ্যে তারা বুঝে গেছে এবং দেশের সবাই বুঝে গেছে। আওয়ামী লীগের অবদান দেশের মানুষ কখনো ভুলতে পারবে না, হয়তো মুখে সেটা স্বীকার অনেকে করবে না। নিজেকে সবাই প্রশ্ন করুন, সেই স্বাধীনতা ৭১ থেকে, স্বাধীনতার বিজয় থেকে আরম্ভ করে এখন পর্যন্ত আওয়ামী লীগের যে অবদান দেশের জন্য আছে, সেটা কোনো দল, কোনো গোষ্ঠী দেখাতে পারেনি। যা কিছু হয়েছে আওয়ামী লীগের সময় এই দেশে হয়েছে, তার সমস্ত নজির আছে। অন্যান্য সরকারের আমলে দেশে কি বা হয়েছে কেউ বলতে পারবে? একটা উদাহরণ দিয়ে দেখান, এইটা হয়েছে অমুক সরকারের আমলে, কিছুই করতে পারে, শুধু কথা, শুধু প্রতিহিংসা। আওয়ামী লীগের প্রতি এই প্রতিহিংসা সাধারণ জনগণ অলরেডি বুঝে গেছে। দেশের জনগণ কিভাবে সাফার করছে সাধারণ জনগণ, এটা আমি প্রতিদিন দেখতে পাই বিভিন্ন সাক্ষাৎকারে। রিক্সা শ্রমিক, রিক্সাওয়ালা শ্রমিক থেকে আরম্ভ করে কৃষক, মজুর, সবাই প্রত্যেকে যে বিপদে আছে তারা তাদের সাক্ষাৎকারেই সবাই সে প্রতিবাদ জানাচ্ছে। সুতরাং দেশে আপামর জনসাধারণ অন্তত 65% লোক বাংলাদেশে বর্তমানে আওয়ামী লীগের প্রতি বিশ্বাসী এবং আওয়ামী লীগকে আবার ক্ষমতা দেখতে চায়, এটা পরিষ্কার। ইনশাল্লাহ আওয়ামী লীগ আগামী নির্বাচনে বিপুল ভোটে জয়লাভ করবে, যদি নির্বাচন সঠিক, নিরপেক্ষ এবং অংশগ্রহণমূলক হয় এবং অবাধ হয়, যদি কোনো বাধা ছাড়াই নির্বাচন করতে পারে, তাহলে আওয়ামী লীগ বিপুল ভোটে জয়লাভ করে আবার ক্ষমতায় আসবে।
এটা 100% গ্যারান্টি। আর যদি দুর্নীতি করে, ভোট কারচুপি করে, অতীতে যে কথা বলেছিল আওয়ামী লীগকে, সেই কাজটা তারা যদি আবার করে তাহলে সেটা ভিন্ন কথা। আর যদি নিরপেক্ষ, অবাধ, সুষ্ঠু নির্বাচন হয়, সবাই দেখে নেবেন আওয়ামী লীগের অবস্থান বাংলাদেশে কোথায় আছে। আগে বলা হতো আওয়ামী লীগ ভোট চুরি করেছে, আওয়ামী লীগের লোক দেশে নাই। আগামী নির্বাচন সঠিক অবাধ করে দেখান, নিরপেক্ষভাবে করে দেখান, যেন সবার ভোট দেওয়ার অধিকার সমানভাবে থাকে, কাউকে বাধা দেওয়া হবে না। তাহলে দেখতে পাবেন আওয়ামী লীগের অবস্থান বাংলাদেশে কোথায় আছে। ইনশাল্লাহ আগামীতে আওয়ামী লীগ আবার ক্ষমতায় আসবে এবং দেশের সার্বিক উন্নয়নে অবদান রাখবে, এটা আমার বিশ্বাস। এখন এ পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।